দশ হাজার টাকা প্রাইজ মানির দুর্দান্ত একটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট ফাইনাল, যেই টুর্নামেন্টের নাম হচ্ছে মরহুম আদালত খান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশ। এই কনকনে শীতের মধ্যে এমনকি এখানে উপস্থিত ছিল আমাদের গ্রামের গণ্যমান্য অনেক ব্যক্তি। তাছাড়াও এ রাতে আমাদের রাশেদ স্যারও ব্যাডমিন্টন খেলেছিল। এরকম একটি জমজমাট ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল দেখতে খুবই ভালো লাগছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাত আটটার সময় আমি পৌঁছে যাই এই ব্যাডমিন্টন খেলার বা র্যাকেট খেলার স্থানে। এখানে এসে দেখতে পাই ব্যাডমিন্টনের কোর্টটা খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। এরকম গ্র্যান্ড লেভেলে ব্যাডমিন্টনের কোর্ট সাজানো খুব কমই হয়ে থাকে। এই কোর্টে প্রবেশ করার জন্য বেলুন দিয়ে সুন্দর গেট করা হয়েছে এবং চারপাশে দড়ি টানিয়ে রঙিন কাগজ দিয়ে ব্যাডমিন্টনের কোর্টটি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। অপর পাশে অতিথিদের বসার জন্য একটি স্টেজও করা হয়েছে। এদিকে আমার মতো আমাদের এলাকার অনেক বড় এবং ছোট ভাইরা এসে পড়েছে এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল দেখতে। কোর্টের মাঝখানে কেএসবিটি দুই হাজার ছাব্বিশ লেখা হয়েছে। কেএসবিটির মানে হলো খান স্কোয়াড ব্যাডমিন্টন টুর্নামেন্ট দুই হাজার ছাব্বিশ। এদিকে খানবাড়ির ভিতরে খিচুড়ি রান্নার প্রস্তুতি চলছে। পোলট্রি মুরগির মাংস এবং বিভিন্ন শাকসবজি দিয়ে খিচুড়ি রান্নার প্রস্তুতি চলতেছে। এমনকি রান্নার জন্য আলাদাভাবে বাবুর্চি আনা হয়েছে। এরপর মাঠে ফিরে এসে দেখি স্টেজে চলে এসেছে আমাদের গ্রামের অনেক ময় মুরব্বিগণ এবং তাদের সামনে টেবিলে রাখা হয়েছে খানবাড়ির মুরব্বিদের জন্য এবং খেলোয়াড়দের জন্য কিটস। এরপরই খেলা শুরুর প্রস্তুতি চলে। প্রথমেই এই র্যাকেট খেলার ফাইনালের নেট টানানো হয়। একদম নতুন সবুজ কালারের নেট টানানো হয়েছে। ফাইনাল উপলক্ষে প্রায় সবই নতুন করা হয়েছে। এমনকি নেট টানানোর দুই পাশের বারেও বেলুন এবং বিভিন্ন কালারের নতুন কাগজ লাগিয়ে খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে। স্টেজে থাকা মুরব্বীদের এখানে ডাকা হয়। নেটের এক পাশে দাঁড়ায় আমাদের গ্রামের অনেক মুরব্বীগণ এবং অপর পাশে দাঁড়ায় এই টুর্নামেন্টের শুরু থেকে অংশগ্রহণকারী সকল দলের খেলোয়াড়। যেখানে মুরব্বীদের পাশে তাকালে দেখা যায় এরা সবাই আমাদের গ্রামের সকল গণ্যমান্য ব্যক্তিগণ। তারা বছরের শুরুতে এই সুন্দর টুর্নামেন্ট দেখতে আজকে এখানে উপস্থিত হয়েছেন। এই পাশে রয়েছে সকল খেলোয়াড়গণ। আর এই বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করার উদ্দেশ্য হলো খেলাধুলায় বারে বল, মাদক ছেড়ে খেলতে চল। খেলাধুলায় থাকলে মানুষ মাদকে আসক্ত হয় না, এর জন্য বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করা হয়। আর আজকের টুর্নামেন্টের প্রধান অতিথি ছিল আমাদের গ্রামেরই তুষার ভাই। এরপরে এখানে সকল সম্মানিত মুরব্বীদের পরিচয় করে দেওয়া হয় এবং তাদেরও কিছু কথা বলার সুযোগ করে দেওয়া হয়। মুরব্বীদের কথা বলা শেষ হয়ে গেলেই খেলা শুরুর প্রস্তুতি চলে। আর আজকে ফাইনালে যে দুই দল খেলবে, এক দলে রয়েছে মাজেদ কাক্কা এবং আব্দুর রহমান, আরেক দলে রয়েছে লিয়াম এবং হান্নান। আমাদের জনি কাক্কা রেফারি হিসেবে টস করে ঠিক করে দেন দুই দলের সাইড এবং সাব। এরই মাধ্যমে শুরু করে দেওয়া হয় এই ব্যাডমিন্টন টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল। ফাইনালিস্টদের জন্য আলাদা কালারের জার্সি করা হয়েছে, আর যারা এই টুর্নামেন্টে আগে খেলেছে তাদের জন্য আলাদা কালারের জার্সি করা হয়েছে। শুরুতে দুই দলই সমান সমান খেলতে থাকে। আর হ্যাঁ, আজকের এই ফাইনালের নিয়ম হলো পনেরো পয়েন্ট করে তিনটি ম্যাচ হবে। এই তিন ম্যাচের মধ্যেও আবার কোনো দল যদি পরপর দুটি ম্যাচই জিতে যায় তাহলে তারাই আজকের চ্যাম্পিয়ন ঘোষিত হবে। আর যদি প্রথম দুটি ম্যাচে দুই দলই একটি একটি করে জিতে, ডিসাইড হিসেবে তৃতীয় নাম্বার ম্যাচ হবে।
এরই মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয় আমাদের রাশেদ স্যার। আর ম্যাচ চলাকালীনই দুজন অতিথি চলে যাবে তাদের আর্জেন্ট কাজে, তাই তাদের সম্মাননা দিয়ে বিদায় দেওয়া হয়। এদিকে খেলা চলতেছেই, তবে প্রথমে এগিয়ে থাকে আব্দুর রহমান এবং মাজেদ কাক্কা। তাদের এই এগিয়ে থাকাতে হান্নান এবং লিয়াম বাহিরের অনেক কথা শুনে ঘাবড়িয়ে যায় এবং তাদের খেলাও কিছুটা খারাপ হয়ে যায়। তবে কিছুক্ষণ পরই তারা নিজেদের মতো খেলে কামব্যাক করে, আর এমনভাবে কামব্যাক করে যে পয়েন্টে পিছিয়ে থেকেও প্রথম ম্যাচটি তারাই জিতে যায়। প্রথম ম্যাচ শেষ হওয়ার পর সাইড পরিবর্তন করে দ্বিতীয় ম্যাচের শুরু করা হয়। তবে দ্বিতীয় ম্যাচ শুরু হতে হতেই আব্দুর রহমান কিছুটা হাঁপিয়ে যায় এবং ঘাবড়িয়েও যায় এবং খেলার মধ্যেও তাদের বন্ডিংয়ে উল্টাপাল্টা হয়, যার কারণে তারা ভালো খেলতে পারছিল না। আর এই কারণেই পরপর দুটি ম্যাচ হেরে যায় তারা। অবশেষে চ্যাম্পিয়ন হয়ে যায় হান্নান এবং লিয়াম। আর চ্যাম্পিয়ন হয়েই তারা অনেক খুশি, কারণ তাদের প্রাইজ মানি হচ্ছে ছয় হাজার টাকা এবং রানার্স আপদের প্রাইজ মানি হচ্ছে চার হাজার টাকা। তাদের খেলা শেষ হওয়ার পরই এক পাশে আমাদের রাশেদ স্যার এবং রবিন কাক্কা, আরেক পাশে মুন্না এবং বাদশা ভাই খেলা শুরু করে। তারা কিছুক্ষণ মজা করে র্যাকেট খেলে। এখন হচ্ছে পুরস্কার বিতরণের পালা। এরপরে স্টেজে গিয়ে আমাদের ডুবাইল জাগরণী সমাজ কল্যাণ সমিতির সভাপতি হিসেবে আমাদের রাশেদ স্যার কিছু দিক নির্দেশনামূলক কথা বলেন। এরপরে আমাদের ডুবাইল জাগরণী সমাজ কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আমাদের রাশেদ ভাইও কিছু বক্তব্য দেন। আর তাদের দিক নির্দেশনামূলক কথা শুনতে স্টেজের সামনে গোল করে ঘিরে ধরে এখানে উপস্থিত ছোট বড় সকল ভাইয়েরা দাঁড়িয়ে তাদের বক্তব্য শুনি। এরপরই খানবাড়ি থেকে বক্তব্য দেন আমাদের আব্দুল আলিম ভাই। এরপরই এই অনুষ্ঠানের প্রধান অতিথি তুষার ভাই কিছু দিক নির্দেশনামূলক কথা বলেন আর এরকম বিভিন্ন খেলাধুলার টুর্নামেন্টের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। এখন হচ্ছে ক্রেস্ট বিতরণের পালা। তবে খেলোয়াড়দের ক্রেস্ট বিতরণ করার আগে খানবাড়ির সকল মুরব্বীদের জন্য কিছু ক্রেস্ট ব্যবস্থা করা হয়েছে। তাদেরকে সম্মান জানাতে এই ক্রেস্ট ব্যবস্থা। খানবাড়ির সিনিয়রদের মধ্যে অনেকেই এখানে উপস্থিত আছেন এবং অনেকেই এখানে উপস্থিত নেই, দূরে কোথাও আছে। সকল মুরব্বীদের জন্যই ক্রেস্ট ব্যবস্থা করা হয়েছে। একে একে প্রায় সকলকেই ক্রেস্ট দেওয়া হয়। আর যারা যারা উপস্থিত নেই তাদের প্রতিনিধি হিসেবে তাদের সন্তানদেরকে এই ক্রেস্ট প্রদান করা হয়। এরপর দেওয়া হয় ফাইনালের পুরস্কার। প্রথমেই দেওয়া হয় রানার্স আপদের ক্রেস্ট, যেখানে রয়েছে মাজেদ কাক্কা এবং আব্দুর রহমান। এরপরে তাদের প্রাইজ মানি কার্ড দেওয়া হয়। রানার্স আপদের প্রাইজ মানি হলো চার হাজার টাকা। এরপরই এই ফাইনালের চ্যাম্পিয়নদের ক্রেস্ট প্রদান করা হয়। লিয়াম এবং হান্নানকে একে একে ক্রেস্ট দেওয়া হয়। এরপরই চ্যাম্পিয়ন ট্রফি ছয় হাজার টাকা প্রাইজ মানি লিয়াম এবং হান্নানকে প্রদান করা হয়। ছয় হাজার টাকা প্রাইজ মানি পেয়ে তো তারা অনেক খুশি। খুশিতে মাঠের মাঝখানে যেয়ে তারা নাচানাচি শুরু করে দেয় এবং সেলিব্রেশন করতে থাকে। সবশেষে খিচুড়ি খাওয়া দাওয়া হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।